এই ড্রেসটা এত বেশি সুন্দর হয়েছে, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। অতিরিক্ত সুন্দর যে ড্রেসগুলো সেগুলো ক্যামেরাতে বা ভিডিওতে 50%ও আসলে সৌন্দর্য ধরা দেয় না। তো এই ড্রেসটাতে আমরা তিন রকমের সুতার কালার ইউজ করেছি, বিশেষ করে ফুলগুলো দুই কালার সুতা মিক্স আপ করে তারপর কাজ করেছি এবং পাতার কালারটা সবুজ রেখেছি। সম্পূর্ণ হাতের কাজ করা আমাদের প্রত্যেকটা কাজ। এখানে আবার ডলার ওয়ার্ক করে দিয়েছি। এই ড্রেসটা খুবই সুদিং একটা কালার, সাদা কালারের উপর ভাইব্রেন্ট একটা লুক দিয়েছি। যারা পছন্দ করেন এই ধরনের ড্রেস দ্রুত নিয়ে ফেলবেন। এটা হলো বর্ডার লাইন ডিজাইনটা, ফুল বডিতে ছোট ছোট করে খোপ খোপ করে ফুল করে দিয়েছি। এখন ফুল ড্রেসটা দেখানোর পালা। এটা হলো হাতার অংশটা, হাতার অংশ সুন্দর করে কাজ করে দিয়েছি এবং পিঠের অংশ হালকা করে কাজ করে দেওয়া আছে। এটা হলো পিঠের অংশের কাজটা। কামিজটা সম্পূর্ণ ভয়েল কাপড়ে তৈরি, তাই কোনো রকমের ইনার বা আস্তরের কাপড় লাগবে না, খুবই কমফোর্টেবল হবে পরলে। সালোয়ারটাও ভয়েল কাপড়ে তৈরি। দেখুন সালোয়ারের নিচের দিকে এই কাজটা পড়বে, অনেক সুন্দর লাগবে যখন ড্রেসটা আপনারা মনের মতো করে বানাবেন। এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু অফ হোয়াইট বা ক্রিম কালার হবে। আমি খুব কাছাকাছি দেখে দেখাবো। দেখুন এখানে অফ হোয়াইট সুতা দিয়ে কাজ করেছি, কালারটা একদমই অফ হোয়াইট কালার। এটা কন্ট্রাস্ট ওড়না রেখেছি, একদম ড্রেসের সাথে ম্যাচ করবে না কালারটা। এটা সুন্দর করে বর্ডার লাইন ডিজাইন দিয়ে কাজ করা থাকবে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস বলে রাখি, ওড়নার দুই ধারগুলো একটু আঁকা বাঁকা করে কাটা থাকবে, কারণ হাতের কাজ করার পর একটু আঁকা বাঁকা হয়ে গিয়েছে। এই অংশটা আপনারা কেটে কিন্তু সমান করে ফেলতে পারবেন। সমান করে আমাদের হাতের কাজ করে এই কুশি কাটার লেসটা আবার সেট করে নিতে পারবেন। এটা টেইলরকে বললে বা বুঝিয়ে দিলে হয়ে যাবে। ওড়নার মাঝখানে আবার কুশি কাটার কাজ করে দিয়েছি। ওড়নার ফুল বডিতে খোপ খোপ করে ফুলগুলা থাকবে এবং দুই ধারে সুন্দর করে গর্জিয়াস করে এরকম বর্ডার লাইন ডিজাইন থাকবে। আবার এখানে পার্ল ওয়ার্ক করে দিয়েছি। আবার দেখুন এখানে কিন্তু ভালো মতো দেখিয়ে দিচ্ছি আপনারা যাতে ওড়নাটা কেটে সমান করতে পারেন, এজন্য আমরা সাইড সেলাই করে দেইনি। আপনারা আপনাদের মতো করে সুন্দর করে করে নেবেন। এটা একটা আনস্টিচ ড্রেস, বডি 60 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং 46 ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। ফুল ড্রেসটা দেখে আশা করি একটু আইডিয়া পাচ্ছেন। কামিজ এবং সালোয়ারটা একদম পিওর হোয়াইট থাকবে, ওড়নাটা অফ হোয়াইট থাকবে। এই ড্রেসটি অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।